আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে একেবারেই কম দামে একটি গাড়ি নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম মন ঠান্ডা করার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ি আসলে সবসময় পাওয়া যায় না। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কাগজপত্র, রোড পারমিটের মেয়াদ পাবেন 2023 সাল, ফিটনেসের মেয়াদ পাবেন 2022 সাল, আর ট্যাক্স টোকেনের মেয়াদ পাবেন 2021 সাল। গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি একেবারেই শোরুম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। চারটি চাকা, চারটি চাকাই নতুন, চারটি চাকা নতুন। গাড়িটি একদম রানিং অবস্থায় আছে, কেবিনটা একদম ফ্রেশ, বডিটা একদম ফ্রেশ, চাকার কন্ডিশন ভালো, ইঞ্জিনের কন্ডিশন ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, চাকার কন্ডিশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, চালায় খাইতে পারবেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, রানিং গাড়ি, এই কারণে চারটি চাকাই নতুন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা। সামনে পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই আছে। মাত্র 1,70,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ব্যাটারিটা গাড়ির ভিতরে লাগানো আছে, কেবিনটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। ভিতরের কন্ডিশনটা ভালো আছে, সিটগুলো ভালো আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,70,000 টাকা, কাগজপত্র ফেল আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে।